আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কার কেমন পড়াশোনা চলছে সবাই একটু কমেন্টে জানাবেন প্লিজ, নাহলে তো আমি বুঝতে পারবো না। আর কার কি রিকোয়েস্ট ক্লাস আছে বলবেন যে ভাইয়া আমি এই ক্লাসটা পারি না, আমার এই টেন্সের সমস্যা, আমার ভয়েসের সমস্যা, আমার ন্যারেশনের সমস্যা, আপনি একটু এই ক্লাসটা করান, এরকম বলবেন আপনারা। আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী পরবর্তী ক্লাসগুলো আমি দিব। তো চলুন দেখা যাক, ট্রান্সলেশন থেকে আরেকটা ক্লাস নিয়ে হাজির হচ্ছি আমি ট্রান্সলেশন থেকে। সেটা হলো দেখেন, উলুবনে মুক্তা ছড়িও না। এই যে ট্রান্সলেট ট্রান্সলেশন পরীক্ষা দেয়, এটা এমন করে দেয়, হয় কিছু প্রবাদে দিবে না কিছু ভাবমূলক অর্থ দিয়ে আপনাকে এখানে সরাসরি ইংলিশগুলো দিয়ে দেবে। যদি কোনো একটা জিনিস এখানে দেয় সেটা ভাবমূলক ভাবে দিবে এবং সেটা উত্তর সরাসরি সেরকম হবে না, সেরকম হবে না, সেরকম হবে না, বুঝতে পারছেন? তাহলে দেখেন উলুবনে মুক্তা ছড়িয়ে না, এটা উলুবনে মুক্তা ছড়িয়ে না, আমরা যদি এটাকে একবার সরাসরি ইংলিশে চলে যাই তাহলে আমাদের কখনোই এটা হবে না, কারণ এটা হচ্ছে প্রবাদ। প্রবাদের কখনো সরাসরি ইংরেজি হয় না, এটা আলাদা একটা স্ট্রাকচার ইংলিশ থাকে যেটা ফ্রেজ নির্দিষ্ট, সেটা আমাদের মুখস্থ করতে হয়। তো আমাদের বুঝতে বাকি না ইংলিশ মুক্তা ছড়িয়ে এটা হচ্ছে প্রবাদ। প্রবাদ প্রবাদে কোনো ব্যাখ্যামূলক ইংলিশ থাকে না, এটা হচ্ছে আলাদা মুখস্থ করতে হয়, কিন্তু মুখস্থ করতে হয়। তাহলে চলুন দেখি, আর উলবনে মুক্তা ছড়িয়ে না বিষয়টা কেমন, যে উলবন যেমন আমাদের কোনো কাজ লাগে না, এখানে যদি আমরা মুক্তা ছাড়াই দিই তাহলে আমাদের মুক্তা অপচয় হবে, আমাদের মুক্তা দিয়ে কোনো কাজে আসবে না। মুক্তা যদি ছড়াতে হয় তাহলে ভালো করে ছড়াতে হবে, যেখান থেকে আমাদের কাজে আসবে। সেটা হচ্ছে এর ব্যাখ্যা, উলবনে মুক্তা ছড়িও না মানে কোনো উলবনে যেখানে অপাত্রে ঘি ঢালতে নেই, এরকম একটা কথা। চলুন দেখি, do not help the bad people, খারাপ মানুষদেরকে সাহায্য করো না, খারাপ মানুষদের সাহায্য, এই যে সরাসরি ইংলিশ, এরকম ইংলিশ কোনো প্রবাদে হয় না, তাহলে এটা বাদ। Do not advise the wicked people, দুষ্ট লোকদের কখনো অ্যাডভাইস দিও না, মানে উপদেশ দিও না, এটা হবে না, সরাসরি উত্তর এরকম হবে না। এবার আসেন, do not cast pearls before swine, do not cast pearls in the forest. আচ্ছা, কাস্ট পার্লস বিফোর সোয়াইন R cast pearls in the forest, passage হচ্ছে আমাদের এখানে দেখেন, সবাই একটু লিখেন। উলুবনে মুক্ত ছড়ানো ইংলিশ হচ্ছে কাস্ট পার্লস বিফোর বিফোর সোয়াইন, এই যে এখানে আছে আমাদের প্যাচ। উলুবনে মুক্ত ছড়ানো ইংরেজি কি cast pearls before swine, cast pearls before swine. Pearls মানে হচ্ছে মুক্তা, সবাই একটু মনে রাখবেন। আর কাস্ট মানে ছড়ানো, ছড়ানো বা নিক্ষেপ করা, ছড়ানো। আর বিফোর সোয়াইন উলুবনে মুক্ত ছড়ানো। দেখেন তাহলে এই অপশনে তিন নম্বর চার নম্বর অপশন আছে do not cast pearls, cast pearls পর্যন্ত দুইটাই ঠিক ছিল। আমাদের পরবর্তীতে সমস্যা ইন the forest মানে কি সরাসরি বলছে যে জঙ্গলে তুমি মুক্তা ছড়াই না, জঙ্গলে তুমি মুক্তা ছড়াই, এটা হচ্ছে সরাসরি ইংলিশ, এরকম প্রবাদে সরাসরি ইংলিশ হয় না, এটা বাদ। দেখেন do not cast pearls before swine, এইটা মূল ফ্রেজটা এখানে আমরা পাচ্ছি যে do not cast pearls before swine, তাহলে সঠিক উত্তর হচ্ছে এটা। তো আপনারা যখন অনুবাদ করবেন সঠিক হচ্ছে তিন নম্বর, যখন অনুবাদ করবেন দেখবেন যে এটা কি প্রবাদে পড়েছে নাকি কোনো ভাবমূলক অর্থ আছে। যদি ভাবমূলক অর্থ থাকে আপনিও সরাসরি কোনো ইংলিশে উত্তর দিতে পারবেন না, তাহলে ভুল হয়ে যাবে।
ঠিক আছে? যেমন মনে করেন একটা জিনিস বুঝাই, It is a long story. এই যে এই অনুবাদটা প্রায় আসে। তো দেখা যাচ্ছে আমরা এটা যখন অনুবাদ করি, দেখা যায় বলে আমরা এরকম ভাব কিরকম সরাসরি ইউজ করি, It is a long story, সে এটা হয় কি একটা লম্বা গল্প, লম্বা গল্প, আমরা এটা হচ্ছে লম্বা গল্প, এরকম অনুবাদ করলে সরাসরি হবে না। এটা হচ্ছে ভাবমূলক দিতে হবে যে it is long story মানে কি সেটা একটা বড় গল্প, মানে কি It is a long story মানে এটা হচ্ছে সে অনেক কথা, সে অনেক কথা, সে অনেক কথা। It's a long story মানে কি সে অনেক কথা। আমরা এরকম ভাববো, লম্বা লম্বা স্ট্রিম গল্প, সে অনেক লম্বা একটা গল্প, এরকম না, সে অনেক কথা, এগুলো ভাবমূলক আনসার। সুতরাং আপনারা যারা প্রবাদ ট্রান্সলেশন করবেন সবসময় দেখবেন প্রবাদে পড়েছে নাকি কোনো ভাবমূলক অর্থে পড়েছে, তখন সেভাবে উত্তর দেবেন। সরাসরি কোনো ইংলিশে ওয়ার্ড থাকলে, সরাসরি ওয়ার্ড থাকলে সেরকম উত্তর দিবেন না। সো ক্লাসটা যারা বুঝতে পেরেছেন সবাই কমেন্টটা লিখবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, নিয়মিত লাইক ফলো করে আমাদের পাশে থাকবেন, আমাকে আরো সামনে ক্লাস করাতে উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।